আসসালামু আলাইকুম। আমরা পূর্ণিমা শাড়ি বাংলাদেশে এই প্রথম দামি দামি সিল্ক খাদিগুলা, যে শাড়িগুলো আপনারা বর্তমানে ৩০০০-৩২০০ টাকাতে যেই সিল্ক খাদি শাড়িগুলো নেন, আমরা পূর্ণিমা শাড়ি বাংলাদেশের সর্বপ্রথম আজকে আপনাদেরকে এই শাড়িগুলোর মধ্যে অফার দিচ্ছি মাত্র 800-এ, অনলি ৮০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা সিল্ক খাদির কালেকশনগুলো, যেগুলো আমাদের অনলাইন থেকেও আপনারা এই কালেকশনগুলো পারচেস করতে পারবেন অথবা আমাদের প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুম থেকে এই কালেকশনগুলো পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা ডিটেলসে সব কালেকশনগুলো দেখাবো এবং অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে। এটার কালারটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক স্মার্ট একটা ডিজাইন। এগুলো কিন্তু বর্তমানের ফ্যাশনেবল শাড়ি, যেটা বর্তমানে সবচাইতে ট্রেন্ডিং শাড়িগুলো, এগুলো আমরা আজকে অফারে দিচ্ছি আপনাদেরকে। এটা আঁচলের প্যানেল, বডিটার মধ্যে অল ওভার বডিটার মধ্যে সেম হইতে সেম প্রিন্ট করা পাবেন এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং এই শাড়িগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে। আমরা জাস্ট এই ভিডিওতে আপনাদেরকে কিছু এক্সাম্পল দেখাবো। আমাদের শোরুমে আসতে আরও প্রচুর পরিমাণের ভেরিয়েশন আপনারা পাবেন। এটা সি গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর, এটা বডির ডিজাইনটা এবং আঁচলের প্যানেলটা থাকবে এটা। এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং আজকের ভিডিওতে প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৮০০ টাকায়।
800 টাকা।
এটার কালারটাও সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজি টাইপের একটা কালার, এটা পেঁয়াজি টাইপের একটা কালার, মাশাআল্লাহ। দেখেন কালারগুলো দেখেন কত স্মার্ট। এটার কালারটা অনেক সুন্দর, পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুবই স্মার্ট। এটা ইটকট টাইপের একটা ডিজাইন করা থাকবে। এগুলোর প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ৮০০ টাকায়।
800 টাকা।
আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবে। এটা অরেঞ্জ কালারের মধ্যে অনেক ফ্যাশনেবল এই শাড়িগুলা, পার্টি ওয়ার শাড়িগুলা, যেগুলো আমরা মাত্র 800-এ দিচ্ছি আপনাদেরকে। এটা ডিজাইন দেখেন, এগুলোর মধ্যে 1000 প্লাস ডিজাইন থাকবে আমাদের শোরুমে, 1000 প্লাস ডিজাইন থাকবে এগুলোর মধ্যে। অবশ্যই ডিজাইনগুলো যারা দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকবে, আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম বন্ধ থাকবে। শুধুমাত্র আপনাদের জন্য আগামীকাল আমাদের অনলাইন সার্ভিসটা চালু থাকবে। আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এগুলোর ডিজাইন দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন এবং প্রত্যেকটা ইনটেক কালেকশন। এগুলা কালেকশন আসার সাথে সাথে আমরা ভিডিওতে দেখাই দিচ্ছি আপনাদেরকে। শুধুমাত্র আমি আবারও বলি, শুধুমাত্র ভিডিওতে যে কালেকশন দেখাচ্ছি এই কালেকশনের মধ্যে সীমাবদ্ধ না, আমাদের শোরুম ভর্তি প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে, প্রচুর পরিমাণে ভ্যারিয়েশন থাকবে। আপনারা অবশ্যই শোরুমে ভিজিট করবেন। এটা হচ্ছে কাঁঠালি হলুদ টাইপের একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে মাত্র ৮০০ টাকা অফারে।
800 টাকা।
ও, এটার কালারটা দেখেন পার্পেলের মধ্যে চুনরি টাইপের একটা প্রিন্ট করা পাবেন, খুবই জোস, খুবই জোস। এটা রেড কালারের মধ্যে, এটা রেড কালারের মধ্যে দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এটা হচ্ছে জলপাই টাইপের একটা কালার, ওয়াও সেই। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন আছে, অবশ্যই শোরুমে আসতে হবে। আমাদের প্রত্যেকটা শাড়ির শোরুমে আপনারা এই কালেকশনগুলো পাবেন মাত্র ৮০০ টাকায়। অনেকে গিফটের জন্য শাড়ি নিতে চান বা যারা নিজেদের পরার জন্য কোথাও যাওয়া আসার জন্য বা যে কোনো অকেশনে আপনারা এই শাড়িগুলো ইউজ করতে পারবেন। এগুলো জায়গা বিশেষ সেল হয় ২৫০০ টাকা, ৩০০০ টাকা, ৩২০০ টাকায়, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি অফারে দিচ্ছি মাত্র 800-এ। এটা প্যারট গ্রিন কালার, খুব সুন্দর। এই কালারটা কিন্তু খুব রেয়ার একটা কালার, বেসিক্যালি এই কালারটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটার কালারটা অনেক সুন্দর, কাঠালি হলুদ কালার। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর, মাত্র 800, মাত্র ৮০০ টাকা দিচ্ছে এই শাড়িগুলো। এটা তো লেমন টাইপ কালার না, অনেক সুন্দর ডিজাইন, কিন্তু প্রত্যেকটা শাড়ির ডিজাইনই আলাদা আলাদা।
যেটা আপডেট করবে তখন আপনি আসবেন।
এই যেটা অনেক সুন্দর, পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, মাশাআল্লাহ অনেক জোস, অনেক জোস। প্রত্যেকটা ডিজাইন সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ৮০০ টাকা অফারে। এটা অনেক আরেকটা ডিজাইন, মাত্র ৮০০ টাকা। এই যেটা হচ্ছে ব্লু কালার, ফিরোজা ব্লু কম্বাইন, এটা ফিরোজা ব্লু কম্বিনেশন করা, মাত্র 800-এ। এটার কালারটা অনেক সুন্দর, মাত্র ৮০০ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।